সুয়াল মাইয়ের এই প্রতিদিনকার সকালের জ্বালা তো আর সহ্য হচ্ছে না বু। দেই একটা ভিডিও দে দিনি, যাতে করে প্রতিদিন স্কুলে যাওয়ার সময় এই সুয়াল মাইয়ের প্যান প্যানানি সহ্য করতে না হয়। কি টিফিন নিয়ে যাব হেন তেন সহ্য করতে করতে তো মানে দিনটাই খারাপ যাইব। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? এই যে দেখো, প্রতিদিন সকালবেলা সুয়াল মাইয়েতে যে জ্বালায়, এই জ্বালার নিষ্পত্তি করার জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে চিকেন রোল তৈরি করে দেখাবো। তার জন্য ওই যে চাইরটে মাঝারি সাইজের পেঁয়াজ কেটে নিছি। পেঁয়াজের যে দাম কমেছে কিনা তা করতে পারিনি। চাইরটে পেঁয়াজই আমি নিছি, নিয়ে কাঁচা ঝাল তিনটে চাইরটে নিয়ে পেঁয়াজ কাটতে জিরে মশলা, ধইনের গুঁড়ো, জিরের গুঁড়ো, এরপর আদা রসুন পেস্ট সব একসাথে দিয়ে হলুদ গুঁড়ো দিয়ে এরপর এই যে দেখো নাইড়ে চাইড়ে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু একটু ব্রাউন কালার করে নিও, তাহলে একটু দেখতেও সুন্দর দেখা যাবে না, খাতেও সেই টেস্ট পাবা নে। এই যে লাস্টে একটু গরম মশলা দিয়ে দিছি। এই যে দিচ্ছি এখন লবণ। লবণ না দিলে তো একটু স্বাদ পাবা না, মানে লবণই তো সবচাইতে স্বাদটা বাড়ায়। আর এই যে হাড্ডি ছাড়া যে চিকেনগুলো আছে, আমি ব্রয়লার মুরগিতে করতেছি, গরিব মানুষ আর কি করব, দেশি মুরগিতে সেটা মাংস হয় না, হাড্ডি গুড্ডি থাকে। আর এই ব্রয়লার দিয়ে এই বুকের মাংসটা দিয়ে এই যে নাড়াই চাড়াই মিশিয়ে নিচ্ছি, নিয়ে ঢাকা দিয়ে দিছি। ওই যে ধুয়ে রাখিলাম সেই পানিটা, ওই যে সাইডে আস্তে আস্তে এই যে এরম কালার হইছে। এরপর নাইড়ে চাইড়ে সুন্দরভাবে মিশিয়ে নিছি। ব্রয়লার মুরগি তো ও বেশিক্ষণ জ্বালান লাগে না, একটু জ্বালেই সিদ্ধ হয়ে যায়। এই যে দেখো নাইড়ে চাইড়ে মিশিয়ে নেবা, আমার মতো করে সুন্দর করে নাইড়ে চাইড়ে কেটে কুটে মিশিয়ে নেবা। সুয়াল মাইয়ের প্রতিদিনকার জ্বালা সহ্য করার চাইতে সুন্দর সুন্দর জিনিস একটা একটা বানাই দিবা, চাইটে বুটে খেয়ে নেবে। এই যে ফেটাই রাখা টক দই দিয়ে দিছি কতখানি, নে খাইয়ে নে তোরা। গরিব হয়েছি তাতে কি হয়েছে, টক দই বানাইয়ে তরকারিতে দিয়ে দেব, কেনা লাগবে কেন? এই যে দেখো ফেটাই ফুটাই দিয়ে দিয়ে এই যে লাস্টে যাইয়ে একটু এটা কি বলে তোমরা চাট মশলা, এই চাট মশলা দিয়ে দিছি। কি আর কব বু, আবার ভাইবে না যে মূর্খ সূর্খ মানুষ। আসলে রানতে গেলি পরে একটা থুইয়ে একটা, একটা থুইয়ে একটা করতে করতে মনে আর কিছু থাইয়ে না। এই যে ভিডিও কইরে এই যে দেখো এই জায়গা নিছি পুদিনা পাতা, ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা, আর ওই যে 3-4 কোয়া রসুন নিয়ে নিছি, এইটাও আমার এখন কাজে লাগবে।
এই যে 3-4 কোয়া রসুন নিয়ে এখন এইগুলারে আমি সুন্দর কইরা এর ভিতরে এই যে দিচ্ছি একটু ধনিয়া গুঁড়া, লবণ দিয়ে সুন্দর করে একটা পেস্ট বানাই নিছি। এটা কিন্তু পেস্ট না, আবার ভাইবে না যে এটা পেস্ট, এটা সস বানাইছি। ধনিয়া পাতা পুদিনা পাতার একটা সস বানাইয়ে আমি আবার ওই খাইতে পারি না তো, এই জন্যই লাল আটা রুটিগুলাই আমি বেশি পছন্দ করি। ওর জন্য এই যে দেখো, এর ভিতরে আমি সে মুরগি যে ভাইজে থুইলাম, সেই ভাজা মুরগিটারে দিয়ে সুন্দরভাবে ওটারে মোড়ায়ে একটা রোল তৈরি করে নেব। আর তোমাকে সুয়াল মাইয়ে যে রুটি খায়, লাল আটা থাক, সাদা আটা থাক, ময়দা থাক, তাই দিয়ে এই রুটি বানাই তোমরা দিয়ে দিবা। এই যে একটু ডেকোরেশন করতেছি, খালি রান্নাটা সুয়াল মাইয়ে তো যতটুকু গর্জিয়াস দেখলে আরো বেশি নাড়াচাড়া দিয়ে ওঠে। এই জন্যে এই যে একটু সুন্দর করে ডেকোরেশন কইরে রোল বানায় ফয়েল পেপার দিয়ে মুড়ায় দিয়ে দিবা, খাইয়ে নে যাইয়ে স্কুলে যাইয়ে। বন্ধু বান্ধবের জন্য কয়টা নিয়ে যা, নিজেরাও নিয়ে খা, খাইয়ে তারপরে ঠান্ডা থাক। প্রতিদিনকার এই সহালের জ্বালা সহ্য করার চাইতে তোরা একটু ঠান্ডা থাকবি। এই যে দেখো, এই রোল বানাই নিছি, চিকেন রোল সুন্দর করে। এখন এই যে সাদা পরাটা দিয়ে এই দেখো বানাইয়ে দেখাচ্ছি। এটা দিছি কি মেয়োনিজ দিয়ে সুন্দর করে। মেয়োনিজ আবার সবার জন্য তো আর সয় না, গরিবের পেটে তো আর মেয়োনিজ সয় না, যেই জন্যে আমারটায় আর মেয়োনিজ না দিয়ে এই যে আর একটাই মেয়োনিজ দিয়ে সুন্দরভাবে ডেকোরেশন করে নিচ্ছি। চিজ দিছি একটু। তোমরা যার যেভাবে ভালো লাগে, চিজ ছাড়া মেয়োনিজ ছাড়া যারা খাও তারা সেইভাবে বানাই খাইও, আর যারা চিজ মেয়োনিজ খাও তারা সেইভাবে বানাই খাইও। তাও তোমরা ঠান্ডা থাইও। আবার কেউ আবার কমেন্টে এসে ইচ্ছারম গালাগালি দিয়া শুরু করে না, তাহলে আবার ভালো লাগবে না আনে। এই যে দেখো লেবুর রস চিপে দিচ্ছি একটু। এই যে সুপার, এই যে একটা রোল বানাই নিছি, এখন আমি খাই, তোমরা।